মালদার চাকরি হারা যোগ্য শিক্ষকরা অনশন মঞ্চে বসল শুক্রবার সকাল আটটা থেকে মালদা শহরের পোস্ট অফিস মোড়ে একটি অস্থায়ী মঞ্চ করে সেখানে যোগ্য শিক্ষকেরা অনশন মঞ্চে বসে আন্দোলন শুরু করেন তারা জানায় এই আন্দোলন চলবে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত সেই অনশন মঞ্চে যোগ দেবে বিমূল প্রান্ত থেকে আসা চাকরি হারা যোগ্য শিক্ষকেরা তাদের মূল দাবিগুলো হচ্ছে যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিতে হবে তাদের ওপরে লাঠিচার্জ এবং লাঠি মারা পুলিশের তার বিরুদ্ধেও আন্দোলন শিক্ষা ক্ষেত্রে শিক্ষক সমাজকে দুর্নীতি মুক্ত করতে হবে করতে হবে জাতির মেরা ঠিক পাঞ্চিনাম না শিক্ষা ক্ষেত্রে দুর্নীতি মানছি না মানবো না আজকে আমাদের আন্দোলন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যে বাজে অবস্থা সেটার এগেনস্টে আমরা করছি ছাব্বিশ হাজার শিক্ষককে যেভাবে হেনস্থা করা হলো এবং শিক্ষক সমাজের ওপরে যে লাঠি চার্জ করা হয়েছে পুলিশের লাঠি তার এগেনস্টে আমাদের আন্দোলন আছে আমাদের সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আন্দোলন মূল দাবি স্বচ্ছ আমাদের শিক্ষক নিয়ম শিক্ষকদের যে সম্মান হানি করা হয়েছে শিক্ষকরা সমাজ গড়ার কারিগর সেই মানসম্মানকে ফিরিয়ে আনতে হবে গড়ার কারিগরকে তার যোগ্য সম্মানটা দিতে হবে আর শিক্ষারা অঙ্গনকে সম্পূর্ণভাবে কলুধিত মুক্ত করতে হবে আমরা সেই বিষয়ে কোনো আশাবাদী নই কারণ ব্যাপারটা সুপ্রিম কোর্টে আমরা দেখেছি সুপ্রিম কোর্টে কি হয়েছে এবারে মুখ্যমন্ত্রীর আসার সঙ্গে সুপ্রিম কোর্টের যে মুখ্যমন্ত্রীর পিটিশন কাপে তার আমরা কোনো মিল খুঁজে পাইনি আমরা চাই যোগ্য শিক্ষকরা তার পুনরায় নিজের স্কুলে সব মহিমায় ওনারা ফিরে আসুন এবং যারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে কোর্ট যেভাবে রায় দিয়েছে সেভাবেই হোক আমার নাম মধুচন্দ্র মণ্ডল আমি আইভো শিক্ষিতা শিক্ষিকা

জাতির মেরুদণ্ডের পল্লাতি মানছি না শিক্ষা না শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য মানছি না মানব না মানব না দুর্নীতিরাজ নিবাচক দুর্নীতিরাজ